This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ভারতে পালিয়ে থাকা শেখ হাসিনা পাঁচই ফেব্রুয়ারি রাত নয়টায় অনলাইন ভাষণ দেবেন এমন ঘোষণার পরপরই তা প্রতিহত করতে তৎপর হয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। গত বছরের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে শেখ হাসিনার সরকার উৎখাতে নেতৃত্ব দেওয়া সংগঠনটি ছ মাস পর শেখ হাসিনার এই ভাষণকে রাজনীতিতে প্রত্যাবর্তনের বার্তা হিসেবে দেখে। পাঁচই ফেব্রুয়ারি সংগঠনটির আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ এক ফেসবুক পোস্টে লেখেন, হাসিনাকে বক্তব্য প্রকাশের সুযোগ দেওয়াকে Bangladesh এর ফ্যাসিবাদ বিরোধী জনগণের বিরুদ্ধে ভারতের যুদ্ধ হিসেবে দেখি। একই দিন সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে ফেসবুকে আরেক পোস্টে তিনি লেখেন, আজ রাতে Bangladesh ফ্যাসিবাদের তীর্থভূমি মুক্ত হবে। এর আগে বিকেলে আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর ইলিয়াস হোসেন ও পিনাকি ভট্টাচার্য ফেসবুকে ধানমন্ডি বত্রিশ অভিমুখে বুলডোজার মিছিল ঘোষণা করেন। একটি ফটোকার্ড শেয়ার করেন এই দুই কন্টেন্ট ক্রিয়েটর। তাতে বলা হয়, হাজারো ছাত্র জনতার উপর গণহত্যা চালিয়ে দিল্লি পালিয়ে গিয়ে সেখান থেকেই খুনি হাসিনার Bangladesh বিরোধী তৎপরতার প্রতিবাদে চব্বিশের বিপ্লবী ছাত্র জনতার উদ্যোগে বুধবার রাত নয়টায় এই কর্মসূচি পালিত হবে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাষণ শুরু হওয়ার আগেই সন্ধ্যা সাতটার দিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শাহবাগ থেকে মিছিল নিয়ে ধানমন্ডি বত্রিশ নম্বরে বঙ্গবন্ধু জাদুঘরের উদ্দেশ্যে রওনা হয়। রাজধানীর বিভিন্ন স্থান থেকে রাত আটটার আগে হাজার হাজার ছাত্র জনতা উপস্থিত হয়। তারা আওয়ামী লীগ ও শেখ হাসিনার বিরুদ্ধে নানা স্লোগান দেয়। এক পর্যায়ে বত্রিশ নম্বরের গেট ভেঙে হাজার হাজার ছাত্র জনতা প্রবেশ করে গণলুটপাট চালায় এবং আগুন ধরিয়ে দেয়। এদের একজন দোতলায় লিখে দেয়, বত্রিশ থাকবে না। যেই কথা সেই কাজ। এরই মধ্যে ঘটনাস্থলে আসে সিটি কর্পোরেশনের বুলডোজার। রাতভর এবং পরদিন সকাল পর্যন্ত বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয় বঙ্গবন্ধুর স্মৃতিবিজড়িত ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়িটি। বঙ্গবন্ধুর এই বাড়ির পাশেই ছিল একটি নির্মাণাধীন ভবন। বিক্ষুব্ধ ছাত্র জনতা সেই ভবনের কয়েকতলা বেসমেন্ট দেখতে পায়। তার মধ্যে দুই তলা পর্যন্ত নামতে পারলেও পরবর্তী ফ্লোরে পানি দেখা যায়। হইচই পড়ে যায় ধানমন্ডি বত্রিশ নম্বর একটি নির্মাণাধীন বাড়ির নিচে আয়নাঘর আছে। ওই বিল্ডিংয়ের বেসমেন্টে জমে থাকা পানির নিচে আরও ফ্লোর আছে এবং সেখানে আছে অনেক রহস্য। গণমাধ্যমগুলো তিন দিন ধরে কথিত আয়নাঘরের সংবাদ প্রচার করতে থাকে। তারা দেখতে থাকে পানি আর পানি। সেই পানি সেচ করতে আসে মোহাম্মদপুর ফায়ার স্টেশনের কর্মীরা। তারা নয়ই ফেব্রুয়ারি সকাল থেকে পানি সেচের কাজ শুরু করে। দুপুর পর্যন্ত পানি সেচে সেখানে আর কিছু না পেয়ে ফিরে যায়। তবে জমে থাকা পানিগুলো বৃষ্টির বলে জানিয়েছেন মোহাম্মদপুর ফায়ার সার্ভিস স্টেশনের ম্যানেজার মিজানুর রহমান। তিনি বলেন, পানি ছাড়া তেমন কিছু পাওয়া যায়নি। আমরা বেজমেন্টের পানি সেচে লেখে ফেলেছি। পানি সেচ করার পর দেখলাম খালি সেই জায়গা আছে পাঁচ ফিটের মতো, সেটি লিফটের জন্য রাখা হয়েছে। সিঁড়ির পাশে এই জায়গা। পানির উৎস সম্পর্কে এই ফায়ার কর্মকর্তা বলেন, এটি নির্মাণাধীন ভবন, প্রথম তলার কাজ শেষ হয়নি, ছাদ পুরো খোলা, জমে আছে বৃষ্টির পানি।
এর আগে টানা তিন দিন ধরে কথিত আয়নাঘরকে এক নজর দেখতে হাজার হাজার উৎসুক নারী পুরুষ, কন্টেন্ট ক্রিয়েটর ইলিয়াস হোসেন ও পিনাকি ভট্টাচার্য ঘোষিত বুলডোজার মিছিলে গুঁড়িয়ে দেওয়া ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়িটিতে ভিড় জমায়। Soyed Shakib, B N A news twenty four.